আমের মোরব্বাগুলো তৈরি করে নিয়েছি, আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর জেলি জেলি হয়েছে। নমস্কার বন্ধুরা, BindasCook-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে কাঁচা আমের মোরব্বা তৈরি করে দেখাবো। আর এই কাঁচা আমের মোরব্বা খেতে খুবই ভালো লাগে, বানানো তো খুবই সহজ আর খুব অল্প সময়ে আর অল্প উপকরণে কাঁচা আমের মোরব্বা তৈরি করে নিতে পারবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। মোরব্বা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম কয়েকটা আম। এবার আমি এই আমগুলোকে খোসা ছাড়িয়ে নেব। আমগুলো ছুলে নেওয়ার আগে প্রথমে আমি একটু জলের মধ্যে হলুদ মিশিয়ে নিচ্ছি, তাহলে কেটে রাখা আমগুলো কালো হবে না। আমটা ছাড়ানো হয়ে গেছে। এবার এই আমটাকে আমি পিস পিস করে কেটে নেব। সব আমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এই আমগুলোকে দশ থেকে পনেরো মিনিটের মতো হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়ে নিলাম মৌরি, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটাকে এবার আমি হালকা করে টেলে নেব। মৌরিগুলোকে হালকা করে টেলে নিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমগুলোকে দশ মিনিট ভিজিয়ে রাখার পর এবার আমি এই আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মোরব্বাগুলো তৈরি করে নেব। মোরব্বা তৈরি করার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই।
এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সরিষা। এবার এই সরিষাটাকে হালকা একটু ভেজে নেব। সরিষাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আম। এবার আমটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। এবার চিনিটাকেও ভালো করে নেড়ে চেড়ে আমের সঙ্গে মিশিয়ে নেব। আমটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি তৈরি করে রাখা সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। গুঁড়ো মশলাটাকে মোরব্বার সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। মোরব্বাগুলো তৈরি করে নেওয়ার পর দেখুন দেখতে কত সুন্দর জেলি জেলি হয়েছে। আর এই রেসিপিটি কিন্তু আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে কাঁচা আমের মোরব্বা তৈরি করে দেখিয়েছি। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।